নাটোর আদালতের মালখানা থেকে চুরি হওয়া চব্বিশ লাখ টাকা, ষোলো ভরি স্বর্ণ এবং উনিশ কেজি রূপা উদ্ধার করেছে পুলিশ। বাকি টাকা উদ্ধারে পুলিশ অভিযানে রয়েছে। বারো এপ্রিল নাটোর সার্কিট হাউস এলাকা থেকে মালামালগুলো উদ্ধার করা হয়। পুলিশ জানায়, শুক্রবার সকালে আদালতের পুলিশ কর্মকর্তারা অফিসে প্রবেশ করলে স্টোর রুমে তালা ভাঙ্গা দেখতে পান। বিষয়টি জানতে পেরে ঘটনাটি পুলিশ সুপার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান। খবর পেয়ে নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন সহ পুলিশ কর্মকর্তা ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করেন। এ সময় জানালার গ্রিল কাটা ও স্টোর রুমের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে নগদ একষট্টি লক্ষ উনচল্লিশ হাজার টাকা ও স্বর্ণ ষোলো ভরি এবং উনিশ কেজি রূপা চুরি করে পালিয়ে যায়। এর আগে তারা আদালতের চারপাশে সিসিটিভির সংযোগ ও ভিডিও রেকর্ডারগুলো বিচ্ছিন্ন করে খুলে নিয়ে যায়। ঘটনার সাথে জড়িত সন্দেহে পাঁচজনকে পুলিশ আটক করে। পুলিশের কয়েকটি টিম চুরি হওয়া মালামাল উদ্ধারে কাজ করে। নাটোরের পুলিশ সুপার আমজাদ হোসেন বলেন, পুলিশের হেফাজতে থাকা সাব্বির নামে এক ব্যক্তির কাছে স্বীকারোক্তিতে পুলিশ অভিযান চালিয়ে নাটোর সার্কিট হাউস প্রাচীরের নিচ থেকে চব্বিশ লাখ ছিয়াষট্টি হাজার টাকা, প্রায় ষোলো ভরি স্বর্ণ ও উনিশ কেজি রূপা উদ্ধার করে। উদ্ধার হওয়া মালামাল গণনার কাজ চলছে, একই সঙ্গে বাকি টাকা উদ্ধারের কাজ চলছে। সংবাদ শৈলী নিউজ ডেস্ক।